লাগেজের মধ্যে তখন অনেক দাম, একটা জালের দাম 5।
আর একটা রশি লাগবে।
ছুটে যাবেন তো মনে হয়।
আপনারা জানেন যে গোপন সংবাদের ভিত্তিতে আমরা আজকে কোতোয়ালি নৌ পুলিশ ফাঁড়ি এবং আমি ফরিদপুর অঞ্চলের নৌ police super north channel union পরিষদ সংলগ্ন একটি বাড়িতে অবৈধ চায়না দুয়ারি জাল, নেট জাল এবং কারেন্ট জালের একটি অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা শেষে আমরা আনুমানিক প্রায় ৬ লক্ষ টাকা মূল্যের জাল উদ্ধার করি। আমাদের অভিযানের কার্যক্রম এখনও চলমান আছে এবং টোটাল পরিসংখ্যান শেষে আমরা প্রকৃতপক্ষে কতটুকু জাল উদ্ধার করতে পারলাম সেটা আপনাদেরকে জানাতে সক্ষম হব।
স্যার, কোনো আটক আছে স্যার?
এখন পর্যন্ত আমরা দুজনকে আটক করেছি এই অবৈধ ব্যবসার সাথে জড়িত থাকার সংশ্লিষ্টতা হিসেবে। আমরা আরও খতিয়ে দেখছি, যদি এর সাথে আরও কেউ সংশ্লিষ্ট থাকে তাহলে তাদেরকেও আটক করা হবে এবং আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ঠিক আছে।